আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমার যে কৃষি অ্যাক্টিভিটিগুলো, এগ্রিকালচারাল অ্যাক্টিভিটিগুলো, সেগুলো আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করি নতুন কিছু ভিডিওতে। তো এইগুলো হচ্ছে ব্লাক ডায়মন্ড পেয়ারার মাতৃগাছ। মাতৃগাছটার সাথে আমরা জোর কলম করেছিলাম। এটা তো মূলত বাংলাদেশে ক্লিপ হয় না, কিন্তু জোর কলমটা সাকসেস হয়, তো সেই জন্য কিছু চারা জোর কলম করেছিলাম। এখন দেখতে পাচ্ছেন এখানে দুইটা জোর কলম কেটে ফেলেছি। তো এখন বাকি কলমগুলোও কাটবো। একটা রুট স্টককে মাতৃগাছের সাথে মাতৃগাছের উপরে উঠাই দিয়ে সেখানে ক্লিপ করা হয়েছে মূলত। পেয়ারা গাছে গুটি জোর কলম বাঁধার প্রায় 1.5 মাস পরে সেটা কাটার উপযোগী হয়, মানে জয়েন্টগুলো লাগে আর কি। তো এটা আমাদের এই গাছগুলো জোর কলম করার পরে 1.5 মাসেরও অধিক হয়ে গেছে। তো এখন আমরা এটা নির্দ্বিধায় নামাতে পারি। পরীক্ষামূলকভাবে 3টা নামিয়েছিলাম, সেইগুলা ঠিকঠাক আছে, যেন বাকিগুলো এখন নামাই ফেলবো। কলমগুলোর সাইজ অত্যন্ত চমৎকার, বিশাল বিশাল হয়েছে মাথার গাছটা। যেগুলো বডির গাছ সেগুলো একটু ছোট, তবে সেগুলোও খুব শীঘ্রই কুশি টুশি বের হয়ে ঝোপালো গঠনের হয়ে যাবে। যেমন যে এগুলাও পাশ থেকে কুশি টুশি ছেড়ে সুন্দর শেপের হয়ে যাবে। আর একটা মজার ব্যাপার হচ্ছে, যারা এতদিন ব্লাক ডায়মন্ড পেয়ারার চারা আসলে স্বল্প মূল্য একটা প্রত্যাশায় ছিলেন, তারা কিন্তু এখন নিতে পারেন। কারণ এখন যেহেতু আমাদের চারা নিজস্ব প্রোডাকশনের, আমরা নিজেরাই উৎপাদন করতে পারছি। এখন চারার দাম অনেক কমবে, আগের তুলনায় আমরা অনেকটাই ইনশাল্লাহ কম রেটে দিতে পারবো। তো আপনারা আমাদের কাছে ইনশাল্লাহ আশা করি আগের তুলনায় অনেক স্বল্প মূল্যেই এবার জোর কলমের চারাগুলো পেয়ে যাবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, আমরা বাকি কলমগুলো নামিয়ে ফেলি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।